SLST-র ইন্টারভিউয়ের জন্য বেসিক টিচিং অ্যান্ড লার্নিং স্টাইলের কিছু বক্তব্য, কিছু প্রশ্ন এখানে আলোচনা করব। টিচিং লার্নিং বলতে বিএডে তোমরা ঠিক যা টিচিং লার্নিং পড়েছো ঠিক সেই জিনিস আমি বলছি না। এখানে যেগুলো যেগুলো আজকের যুগে খুব রেলিভেন্ট হতে পারে যে জিনিসগুলো, আর দু একটা খুব বেসিক ক্লাসিক্যাল জিনিসপত্র সেটা আলোচনা করব। ইন্টারভিউয়ের আর মোটেও বেশি দেরি নেই, তোমরা জানো তোমাদেরকে প্রতিদিনই কিছু না কিছু করে পড়াশোনা করতে হবে। যাই হোক, আমি মূল বিষয়ে চলে আসছি। টিচিং লার্নিং বিষয়ের বক্তব্য সমস্ত সাবজেক্টের লোকেদের জন্যই ভ্যালিড, তো সমস্ত সাবজেক্টের লোকেরাই এটা দেখবে। বেশ, তো সব থেকে কমন প্রশ্ন হচ্ছে যে কোনো ছেলে মেয়ে বুঝতে পারছে না বা কিছু ছেলেপুলে বুঝতে পারছে না, তুমি কি করবে? প্রথমেই কাঁইকিচির করে চারটে উত্তর বলতে যাবে না, কেননা এই প্রশ্নের একটাই প্রথম ইয়ে হয় যে স্যার প্রথমে আমাকে বুঝতে হবে যে তাদের ব্যাকগ্রাউন্ডটা কি, তারা কেন বুঝতে পারছে না। সেই কারণটা আইডেন্টিফাই না করে তুমি কাউকে কিছু বুঝিয়ে দিতে পারো না। আমরা সামাজিক প্রাণ, কেউ যখন কিছু বুঝতে পারছে না, প্রথমে তোমাকে আগে জানতে হবে যে সে কেন বুঝতে পারছে না। হতে পারে যে সে ঠিক করে খেতে পারছে না, তার খিদে পেয়েছে, এই জন্য বুঝতে পারছে না। হতে পারে সে অলরেডি বকে গেছে, বিড়ি ফিড়ি খাচ্ছে, সারাক্ষণ আড্ডা মেরে বেড়াচ্ছে, তার জন্য। হতে পারে সে মাইন্ডের দিক থেকে পুরোপুরি একদম নর্মাল বাচ্চা নয়, সে তারে জমিন পরের বাচ্চার মতো সামহাউ স্পেশালি এবলড হতেই পারে। তো বিভিন্ন কারণে লোকে বুঝতে পারে না। হতে পারে সে খুব ডিপ্রেসড স্টেটে আছে, হতে পারে যে স্যার ব্রেকআপ হয়ে গেছে। আজকাল প্রেম ভালোবাসা ব্রেকআপ ক্লাস 9-এও হয়, 10-এও হয়, 11-এও হয়। তো তোমাকে যখন ইন্টারভিউয়ার প্রশ্ন করছেন যে তোমাকে একজন বুঝতে পারছে না বা কয়েকজন বুঝতে পারছে না, তুমি কি করবে? তুমি প্রথমেই স্যার আমি তাকে আলাদা করে কথা বলে আলাদা করে বুঝিয়ে দেবো, এক্সট্রা ক্লাস নেবো, স্পেশালি করবো, এইসব না গিয়ে তুমি বলে স্যার আমাকে আগে বুঝতে হবে সে কেন বুঝতে পারছে না। এক একটা প্রবলেমের জন্য এক এক রকম সলিউশন। হ্যাঁ, তুমি জানবে যে টিচিংটা হচ্ছে স্টুডেন্ট কেন্দ্রিক। তুমি ক্লাসে কিছু একটা রেকর্ডিংয়ের মতো ক্যাঁ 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 করে বাজিয়ে দিলে এটা টিচিং নয়। ফলে তার সমস্যা বুঝে সলিউশন। এইবার তুমি ভাবো যে আরও কি কি সমস্যা হতে পারে যার জন্য একজন বুঝতে পারছে না, অমনোযোগী হয়ে পড়ছে। আমি 3-4টে পসিবিলিটির কথা বললাম, তুমি আরও 5টা পসিবিলিটি ভাবো। হ্যাঁ, ইন্টারভিউ প্রিপারেশন এই ওয়ান ওয়ে দিয়ে হয় না, তো তুমি আরও 5টা পসিবিলিটি ভাবো, ভেবে এক একটা পসিবিলিটির জন্য তুমি এক একটা সলিউশন ভাবো। তুমি ভবিষ্যতে টিচার হবে, তুমি অপদার্থ হলে তো হবে না বাবা।
ফলে তুমি একটু পদার্থ হও, তুমি পসিবিলিটিগুলো ভাবো এবং প্রত্যেকটা সলিউশন ভাবো। হ্যাঁ, আমাকে আলাদা করে জানাবার কোনো দরকার নেই। হ্যাঁ, বেশ, এবার গেল সেকেন্ড আর একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্টে আসি, যে কোনো টিচার ভুল কোথায় কিছু একটু ভুল পড়ায়, কোনো একটা জায়গায় একটু জানে না হয়তো টিচারটি, বা উনি ভুল জানেন, তুমি সেটা খেয়াল করেছো, তুমি সেখানে কি করবে? আমি হেডমাস্টারকে বলবো সে কি রে, হ্যাঁ না, এরকম নয়, হেডমাস্টারকে বললে চলবে না, এখানে একটা হিতে বিপরীত হয়ে যাবে। হেডমাস্টার তাকে কিছু একটা শুনিয়ে দেবে, সে ধরনের বলে তুই সালা কে আমার সাবজেক্টে আমার নিয়ে কথা বলিস, তারপরে তুমি জুনিয়রই হবে মোস্ট অফলি, সেই লোকটা সিনিয়র হবে, তুমি উড়ে যাবে। আমি স্যার তাহলে এটাও কোনো সলিউশন নয়। আমি স্যার লোকটাকে গিয়ে বলবো স্যার আপনি বোধহয় এই জায়গাটা ভুল জানেন, তোমার পেটে ক্যাঁত করে একটা লাথি মারতে পারে, সিনিয়র হলে তো মারবেই, সিনিয়র হবেই, সেকে ধরে নাও। ফলে এগুলো কোনো সলিউশন হতে পারে না, তুমি আইডেন্টিফাই করেছো সেই লোকটি ভুল জানে কোনো একটা জায়গা, তাহলে সলিউশন কি হতে পারে? সলিউশন হবেই এটা বলা যায় না যে স্যার আমি এমন কোনো আমার কাছে ব্রহ্মাস্ত্র নেই যেটা দিয়ে আমি একদম 100% এটাকে ঠিক করে ফেলবো, নো। বাট একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে যে সেই স্যারকে ওই তুমি ওই রকম কিছু না, যে বিষয়টা নিয়ে তোমার ভুল হচ্ছে মনে হয় সেই জায়গাটা তুমি বললে যে স্যার এই জায়গাটা একটু ঠিক বুঝতে পারছি না জানো, ওই জায়গার কাছাকাছি কিছু জায়গা স্যার এই জায়গাটা আমি পড়ছিলাম, দিয়ে তুমি একজন ছাত্র সেজে যাবে, সম্পূর্ণ একজন ছাত্র সেজে গিয়ে তাকে একটা রেফারেন্স সহ কোনো না কোনোভাবে তার কাছে রিপ্রেজেন্ট করবে। ঘুণাক্ষরেও বোঝাতে দেয়া চলবে না যে তুমি অলরেডি জানো ব্যাপারটা এবং উনি যে ভুল করছেন সেটা তুমি জানো। ওনাকে তুমি যদি রেফারেন্সটা ছাত্র সেজে কোনোভাবে ধরিয়ে দিতে পারো, জায়গাটা আইডেন্টিফাই করতে পারো, তাহলে দেখবে উনি নিজেই মোর দেন 50% কেসে, মোর দেন 90 নয়, মোর দেন 50% কেসে উনি শুধরে নেবেন নিজেকে। উনি পরের থেকে আর বুঝে গেলে আস্তে আস্তে নিজেকে শুধরে নিয়ে, উনিও তো একটা মানুষ, কিছু গুণ তো থাকবেই, মানে মানুষ মানেই বদমাশ নাও হতে পারে, তো উনি নিশ্চয়ই দেখবে শুধরে নেবেন। তো তাকে রেফারেন্সটা ছাত্র সেজে, শিক্ষার্থী সেজে, যেহেতু উনি তোমার সাবজেক্টের লোক নাও হতে পারেন, হাইলি পসিবল যে অন্য সাবজেক্টের কেউ, তাকে ওইটা কোনোভাবে ভরাতে হবে। তো এইরকম দু একটা জিনিস আমি একটু আলোচনা করছি, আশা করছি তোমাদের শুনতে ভালো লাগছে। বেশ, আর একটা খুব ইম্পর্টেন্ট জায়গা হয় এই জাতীয় জায়গা, এই যে কোনো পার্টিকুলার কোনো একটা সাবজেক্টের লোক খুব ইয়ে করছে, মানে কি বলে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম ইত্যাদি, সেই লোকটা অবশ্যই হেডমাস্টার মশাইয়ের কাছের লোক, তো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে বিস্তর ব্যস্ত থাকে, তার ক্লাসটা ফাঁকা যায়। আমার চুলটা এখানে উঠে রয়েছে না, তো সেই জায়গায় গিয়ে তুমি কি করবে? কেউ কেউ ভাবতে পারো আমি এক্সট্রা ক্লাস নিয়ে নেবো। আরে ভাই, এক্সট্রা ক্লাস তুমি নেবে, তোমার নিজেরও তো ক্লাস থাকবে। স্কুলে কি তুমি বসে থাকবে নাকি? তোমার নিজেরও তো প্রতিদিন 5টা করে পিরিয়ড আছে, আর একটা ক্লাস ফাঁকা যাচ্ছে, তোমার সেখানে কি করবে? আমি গার্জেনদেরকে জানাবো না, গার্জেনদেরকে তোমাকে বেশি কায়দা করতে হবে না। এটা ভেবে দেখো এটা কি সলিউশন হতে পারে। হেডমাস্টার মশাই কি জানেন না নাকি ক্লাস ফাঁকা যাচ্ছে? তো আমি স্যার ওই ক্লাসটায় আমার ঢোকার আগে 3 মিনিট ঢুকে চলে যাব। হ্যাঁ, অ্যাকচুয়ালি এইটাই কাজ, কিন্তু তোমাকে সরাসরি তুমি ঢুকে যেতে পারো না। তোমাকে হেড অফ the ইনস্টিটিউশনের কাছে গিয়ে বলতে হবে, বলতে হবে যে স্যার ওই ক্লাসটা ফাঁকা যাচ্ছে, একটা কিছু হোমওয়ার্ক যদি একটা কিছু লিখতে দিয়ে দিই, ছেলেগুলো আসছে বসে রয়েছে, ছেলেগুলো না এলে তোমার এখানে কিছু করার নেই, ছেলেগুলো বসে রয়েছে, একটা আমি আমার ক্লাসে যাবার আগে স্যার আপনি যদি পারমিশন দেন একটা হোমওয়ার্ক দিয়ে দেবো, সেটা হেডমাস্টারের আগে ওই স্যারকেই আগে বলতে হবে যার ক্লাসটা ফাঁকা যাচ্ছে। উনি যদি বলেন আচ্ছা দিয়ে দিন তাহলে ব্যাপারটা মিটেই গেল, এইচওডিকেও তো একবার জিজ্ঞেস করে নেবে, মানে তোমার হেডমাস্টার মশাইকে একবার জিজ্ঞেস করে নেবে, হয়ে গেল। উনি বলবেন, না না তোমাকে মাতব্বরি করতে হবে না, তুমি একবার হেডমাস্টার মশাইকেও বলতে পারো না। এটা একটা সলিউশনের চেষ্টা এইভাবে একটা করা যেতে পারে। দেখো, মারপিট করে লড়াই করে ইগো দিয়ে কিন্তু কোনো সলিউশন হয় না টিচিংয়ে। হ্যাঁ, তোমাকে নম্র হতে হয়, তোমাকে মাথাটা নিজে ঝোঁকাতে হবে, তবে তুমি কিছু করতে পারবে অতি বিনীতভাবে। যে কোনো তোমাকে এরকম রিয়েল লাইফের সলিউশন মানে সিচুয়েশন তোমাকে ইন্টারভিউয়ার দিক না কেন, তোমাকে কিন্তু প্রত্যেকটা সিচুয়েশনকে অতি বিনীতভাবে তোমাকে সলিউশন বের করার চেষ্টা করতে হবে। রিয়েল লাইফ ক্রিটিক্যাল প্রবলেম কিন্তু এরকম একটা নয়, এরকম অনেক, এবং সেখানে সোশিও ইকোনমিক কনটেক্সটে চলে যাবার অনেক জায়গা রয়েছে। হ্যাঁ, কোনো মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, কোনো মেয়ে এ হয়েছে ওই হয়েছে, সেখানে পার্টিকুলার সলিউশনে তোমাকে ফেলে দিতে পারে, তোমাকে দেখার চেষ্টা করতে পারে যে তুমি সোশিও ইকোনমিক্যাল সিচুয়েশনগুলোর সঙ্গে অবহিত কিনা, তুমি ওটা হ্যান্ডেল করতে পারো কিনা। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে যে এডুকেশন রিলেটেড কিছু স্ট্যাটিস্টিক্স তোমার জানা দরকার। মানে ধরো আরবিটারি কিছু, মানে তোমার হয়তো মাথায় নাও আসতে পারে যে চাইল্ড মানে কম বয়সীদের বিয়ে হওয়ার নিরিখে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ। লেস দেন 20 ইয়ার্সে ম্যারেজ হয় পশ্চিমবঙ্গে এখনও স্ট্যাটিস্টিক্যালি, মানে স্যাম্পল সার্ভে অনুযায়ী 48% অফ the girls. তার ধারে কাছে কেউ নেই, কম্পিটিশন দেবারও কেউ নেই। তুমি বলতেই পারো স্যার এসব সার্ভে আমি মানি না, অনেকে বলবে ও নাই মানতে পারো, কিন্তু স্যাম্পল রেজিস্ট্রেশন সার্ভে ইন্ডিয়া গভর্নমেন্টের স্ট্যাটিস্টিক লেটেস্ট রিপোর্ট তাই বলে। তো এইখানে স্কুল টিচারদের প্রচুর রোল আছে, থাকবে।
এগুলো প্রত্যেকটা সিচুয়েশন নিয়ে ভাববে। স্কলারশিপের নেওয়ার দিনটিতে, ফর্ম ফিল আপের দিনটিতে ছেলেপুলে আসে বাইরে, তাছাড়া সে কাজ করতে চলে যায়। এই সিচুয়েশন কিভাবে হ্যান্ডেল করবে? তোমাদের প্রায় প্রত্যেককেই হয়তো এই সিচুয়েশনের সামনে পড়বে, ফেলবে। চাইল্ড ম্যারেজ হোক, ছেলে মানে মেয়েদের ম্যারেজ হয়ে যাচ্ছে, ছেলেদেরকে বাইরে কাজ করতে যাচ্ছে, এবং ছেলেপুলে স্কুলে বসে বসেও বা স্কুলে না এসে ক্লাবে বসে অনলাইন গেম খেলছে, জুয়া খেলছে, মস্তি করছে, অনলাইনে বসে বসে ভাট দিচ্ছে। ভাট দেওয়ার থেকে অনলাইন গেম অ্যান্ড জুয়া, ড্রিম ইলেভেন অ্যান্ড এটসেট্রা এটসেট্রা, আরও অসংখ্য আনরেজিস্টার্ড জিনিসপত্র রয়েছে, এই আনরেগুলাইজড জিনিসপত্র রয়েছে, সেখানে টাইম কাটাচ্ছে। এই জায়গাটাতে তুমি কি করবে? কিছু কিছু বেসিক স্ট্যাটিস্টিক্স তোমার জানা দরকার। পাশ ফেল ফিরিয়ে আনা উচিত কি উচিত নয়, এই নিয়ে তোমাকে ক্রিটিক্যাল প্রশ্ন করতে পারে। এডুকেশনের বাকি অনেক রকম স্ট্যাটিস্টিক্স রয়েছে। হায়ার এডুকেশনের স্ট্যাটিস্টিক্সের থেকে স্কুল এডুকেশনের, যে পশ্চিমবঙ্গের কীরকম এই মুহূর্তের স্কুল এডুকেশনের অবস্থা, তার অনেক রিপোর্ট, অনেক রকম জিনিস তুমি পাবে এদিক ওদিক করে। কিন্তু সেইগুলো তোমাকে মানে ধরো ক্লাস আমাদের পাস মার্কস কীরকম, মানে পার্সেন্টেজ অফ how, ধরো তোমাকে বলতে পারে কতগুলো লোক মাধ্যমিক পরীক্ষা দেয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে, কতগুলো লোক অন্যান্য বোর্ড থেকে পরীক্ষা দেয়, কতগুলো লোক এইরকম, তাদের মধ্যে কত পার্সেন্ট পাস করে, সরকারি মাধ্যমে মানে সরকারি স্কুলগুলোর মধ্যে ইংরাজি মাধ্যম স্কুলের সংখ্যা কীরকম, এইরকম সিলেবাস সম্বন্ধে তোমার পর্যালোচনা কি, সিলেবাসে কিছু বাড়ানো উচিত কি কমানো উচিত ইত্যাদি, এইরকম। আর একটা দুটো জিনিস যে পশ্চিমবঙ্গ থেকে কীরকম এখন সর্বভারতীয় নিট পরীক্ষায় পাসের পার্সেন্টেজ হার কীরকম, আমাদের যা জনসংখ্যা সেই তুলনায় কি আমরা খুব ভালো নাকি আমরা কতটা ভালো নই, আমাদের আরও ছেলেপুলের পাওয়া উচিত, এইরকম দুই একটা প্রশ্ন। আচ্ছা, আমাদের ক্লাস ফাইভের গড় এডুকেশন, মানে আমাদের ক্লাস ফাইভের লোক ছেলেপুলে কি অ্যাভারেজে ফাইভের জিনিসপত্র পারে, সে যোগ বিয়োগ করতে পারে, ক্লাস 6-7-এর লোক ভাগ করতে পারে, মাধ্যমিক পড়া লোকজন ঠিকঠাক করে ইংরাজি রিডিং করতে পারে, সহজ ইংরাজির মানে বুঝতে পারে, এই জাতীয় অসংখ্য স্যাম্পেলস কিন্তু সার্ভে হয়ে থাকে। প্রত্যেকটা আলাদা করে নাম আমি জানিও না, মনেও নেই, কিন্তু এরকম অনেক সার্ভে স্ট্যাটিস্টিক্স হয়ে থাকে। সেগুলো থেকে তুমি কিছু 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 করে বেসিক ডেটা মনে রাখবে। এটা খুব ইম্পর্টেন্ট। আর real life situation, socio economic তোমার আন্ডারস্ট্যান্ডিং কতটা, রিয়েল লাইফের সঙ্গে কতটা তুমি অভ্যস্ত, এরকম প্রশ্ন কিন্তু করতে পারে। আর খুব ক্রিটিক্যালি ওই সহকর্মী হ্যান্ডেল করা, ম্যানেজার হ্যান্ডেল করা, এইরকম যে তোমাকে সারাক্ষণ মিড ডে মিলের কাজ করতে হচ্ছে, তুমি পড়াবার কিছুতেই সময় পাচ্ছ না, তোমার কাজ ক্লাসটাই ফাঁকা যাচ্ছে, সেক্ষেত্রে তুমি কী করবে? এই তোমাকে এখানে যেতে হচ্ছে, ওখানে যেতে হচ্ছে, এই তোমাকে ধরো সারাক্ষণ ফর্ম ফিল আপ করতে হচ্ছে, তোমার কলেজ স্কুলে ক্লারিক্যাল স্টাফের খুব অভাব, সেক্ষেত্রে তুমি কী করবে? তুমি কোথায় যাবে, কার সাথে কথা বলবে, তুমি কি কি হেডমাস্টারের সাথে আর্গুমেন্ট করবে কি না? না, আর্গুমেন্ট করে কিছু লাভ হবে না। তোমাকে প্রথমে করতে হবে যে আমি ছেলেগুলোকে তুমি যতটা সম্ভব আমার এই কাজ করা উচিত নয়, আমি কেন এই কাজ করব, সেটা তো পরের কথা, সেইটা তো একদিনে সমাধান হবে না। প্রথম যে ছেলেগুলোর ক্লাসটা ফাঁকা যাচ্ছে সেইটা তুমি কি করবে? ওই তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে, কিছু তাদের অ্যাক্টিভিটিস দিয়ে, কিছু প্রজেক্ট দিয়ে, কিছু নিজেদের মধ্যে ডিসকাশন দিয়ে তোমাকে তাদেরকে এনগেজ করে রাখতে হবে। দেখো, শিক্ষণ যেটা পড়ানো শেখানো, সেটা তো শুধু ব্ল্যাকবোর্ডে চারটে ছবি এঁকে দিলাম, তিনটে ডায়াগ্রাম ড্র করে দিলাম, তিনটে নোট লিখিয়ে দিলাম, এইটুকু নয়। এটা একটা পার্ট, বাকি তো অনেক পার্ট রয়েছে। নিজেদের মধ্যে গ্রুপ করে ডিবেট করতে বলে দাও, যাই তোরা সব ডিবেট কর, দিয়ে নিজেরাই অ্যানালিসিস কর কাদের ডিবেটটা ভালো হয়েছে, প্রত্যেককে প্রত্যেকটা গ্রুপকে নাম্বার দে, এই গ্রুপ ওকে নাম্বার দেবে, বা বাকিরা এক একটা গ্রুপ করো, এইরকম করে তোমরা যেভাবে হোক একটা রচনা লেখ, একটা প্রত্যেককে একটা ছবি আঁক, একটা আইডিয়া দিয়ে ছবি আঁকতে দিয়ে দিলে, একটা ভালো ছবি আঁক, একটা ঠিকঠাক করে পলাশির যুদ্ধের ব্যাকগ্রাউন্ডটা কীরকম ছিল একটা ছবি আঁকে বোঝানোর চেষ্টা কর দেখি, এইরকম একটা কার্টুন ড্র কর, কোনো না কোনোভাবে তাদেরকে কিছু অ্যাক্টিভিটিস দিয়ে একটা কবিতা লেখ, প্রত্যেককে একটা করে কবিতা লেখ, একটু এই বিষয় দিয়ে কবিতা লেখ, তাই যে কোনো রকম একটা গান লেখার চেষ্টা কর, এইরকমভাবে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মধ্যে তাদেরকে রাখবে। তারা টাইম শুধু শুধু বসে হই হল্লা খিল্লি করে সময়টা কাটিয়ে দেবে না। সেক্ষেত্রে যে কোনো ফাঁকা ক্লাসকে তুমি কি হ্যান্ডেল করবে, তুমি উপস্থিত নেই তো, কিন্তু 40টা মিনিট 45টা মিনিট তার স্কুল প্রাঙ্গণে, ক্লাসের বাইরে লাফালাফি করতে না দিলেও ক্লাসরুমের মধ্যে তারা চরম লাফালাফি করবে, মারপিট করবে। আমাদের সময় আমরা বোর্ডে নাম লিখতাম, এ করতাম ও করতাম, পরের ক্লাসে স্যার স্যার এই ক্লাসে এই মারপিট করেছে, ও করেছে, হ্যান করেছে। সেগুলোকে হ্যান্ডেল করতে গেলে তোমাকে তাদেরকে এমন কিছু ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি দিতে হবে যেটাতে তারা আকৃষ্ট হয়, এবং সেটা এক একটা জায়গায় এক এক রকম। তুমি যদি মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামে যাও, তুমি যে অ্যাক্টিভিটিস দেবে, তুমি কলকাতার একটা সরকারি স্কুল, কলকাতাতে অনেক সরকারি স্কুল আছে কোর্স, তো এখানে একটা সরকারি স্কুলে তুমি সেই অ্যাক্টিভিটিটা দেবে না। তুমি একদম ডিপ পুরুলিয়ার ইন্টেরিয়ারে তুমি তোমার যদি পোস্টিং হয়, সেখানে তুমি যে অ্যাক্টিভিটিগুলো ছেলে মেয়েদের দেবে সেই অ্যাক্টিভিটিগুলো তুমি নিশ্চয়ই জলপাইগুড়ির ইন্টেরিয়ারে দেবে না। ফলে তোমাকে এই অ্যাক্টিভিটিগুলোর সময় তোমাকে বলতে হবে স্যার এরকম অ্যাক্টিভিটি দেওয়া যাবে, সেটা সোশিও ইকোনমিক্যাল সিচুয়েশনটার উপরে ডিপেন্ড করছে যে কোন জায়গার ছেলে মেয়েরা, তাদের কীরকম কী রয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ড কীরকম, তাদের অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড কীরকম। ধরে নেবে যে ইকোনমিক ব্যাকগ্রাউন্ড হাম্বল, ইকোনমিক উঁচু দরের লোকগুলো সব প্রাইভেটে ভর্তি হচ্ছে। এইবারে এইখানে একটা ফাইনাল ক্রিটিক্যাল প্রশ্ন চলে যায়, তোমার এলাকার ছেলে মেয়েগুলোকে প্রাইভেট স্কুলে চলে যাচ্ছে, তুমি আটকানোর জন্য তুমি কি করবে? এইটা হচ্ছে প্রথম কথা। তুমি প্রাইভেট স্কুলে যাচ্ছে কেন? প্রাইভেট স্কুলে যাচ্ছে, তারা ভাবছে এখানে পড়াশোনা হয় না, তাহলে স্যার বলকে বলবো, স্যার একদিনে আমি কিচ্ছু করতে পারবো না, সম্ভবই নয়। হঠাৎ করে একটা যেটা এত বড় সামগ্রিক একটা যে পরিবর্তন ঘটছে সমাজে, আমি একদিনে একা কিচ্ছু করতে পারবো না, কিন্তু আমি লড়ে যাব যে সরকারি স্কুলের ছেলেমেয়েরাও ভালো পড়াশোনা করছে। স্যার ভালো পড়াশোনা আর খারাপ পড়াশোনা তুমি 9, 10, 11, 12-এ কীভাবে প্রমাণ করবে? যে স্যার তুমি যদি 11, 12-এর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তুমি বলে স্যার আমি আমার স্কুল থেকেই ছেলেপুলেকে আমি নিট পাইয়ে দেখিয়ে দেবো, আমি জয়েন্ট পাইয়ে দেখিয়ে দেবো, পাশের প্রাইভেট স্কুলের ছেলেপুলে যা পাবে তার থেকে আমার স্কুলের ছেলেমেয়েরা বেশি পাবে। 4টে বছর পেরোলেই আস্তে আস্তে লোকে বুঝতে শুরু করবে যে না এখান থেকে ভালো রেজাল্ট হওয়া সম্ভব। তাহলে তোমাকে আউটপুট দিতে হবে। নিয়ে বলবে স্যার বাকি এবারে তো 11, 12-এ আর ফিজিক্স কেমিস্ট্রি কজন পড়ায়, বাকি ছেলে বাকি জায়গার বাকি ইয়েগুলোকে আমি কী করবো? তো ছেলেমেয়েরা যে প্রাইভেট স্কুলে পড়ায় বুঝতে হবে যে ইংরাজি বোর্ডে পড়াশোনা অনেক ভালো হয়, ইংরাজি শিখলে ভালো হয়। তুমি বলবে স্যার ইংরাজিটা, তাহলে তাদের এই ধারণাটা যে খুব একটা ভুল সেরকমও নয়, ইংরাজি জানা খুব জরুরিও আজকের যুগে। তাহলে তোমাকে সরকারি স্কুলে বাংলা মাধ্যমে পড়ানোর সঙ্গে সঙ্গেই তাদেরকে ইংরাজিটা খুব স্ট্রং করার চেষ্টা করতে হবে, যে তারা যেন ইংরাজি বলা লেখা পড়াতে খুব এক্সপার্ট হয়। তুমি বলবে স্যার আমরা একটা এক্সট্রা করে ছুটির সময় হোক, ছুটির পরে হোক, অন্য বা ছুটির দিনে হোক, যেভাবেই হোক, আমরা এক্সট্রা অ্যাক্টিভিটি টু মানে increase the efficiency in English এটা আমরা চালু করব। To increase the efficiency in computer, private স্কুলে কম্পিউটার শেখায়, কম্পিউটারটা সবসময় এদিক ওদিক। স্যার আমাদের সরকারি স্কুলে অত রিসোর্স নেই, তবুও আমরা চেষ্টা করব কম্পিউটারটা কোনোভাবে যতটা সম্ভব ছুটির পরে হোক, এ হোক, অন্য সময় হোক, ডেকে নিয়ে এসে ফাঁকে ফাঁকে হোক, সেটু কম্পিউটার সম্বন্ধে একটু আইডিয়া তৈরি করতে। তো এইভাবে তোমাকে একটা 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 করে সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে বাবা। স্যার এই এতগুলো সিচুয়েশন, এতগুলোর উত্তর কোত্থেকে পাবো? চ্যাট জিপিটি থেকে না, চ্যাট জিপিটি তোমাকে এই ইন্টারভিউয়ের বিষয়ে কিছু হেল্প করতে পারবে না। সে রিটেন পরীক্ষাতে যথেষ্ট পেরেছে, হেল্প করেছে। ইন্টারভিউ তোমাকে নিজের সেলফ হেল্প, বন্ধুদের সাথে আলোচনা, এই যে আমার মতো একটা লোকের ভিডিও শুনবে, এরকম আরও 25টা লোকের ভিডিও শুনবে। বেসিক সিচুয়েশনে নিজের মাথাটাকে, এই যে মস্তিষ্কটিকে নিজে ওই সিচুয়েশনে ঘোরাফেরা করাও। এই সিচুয়েশনে জিজ্ঞেস করলে আমি কী করবো, এই সিচুয়েশনে জিজ্ঞেস করলে আমি কী করবো, এগুলো একটু প্লিজ চালাতে থাকো, হয়ে যাবে। আমাকে বিনা কারণে উৎপাত করো না, আমি আলাদা করে শুধু আমার ফিজিক্যাল সায়েন্স ফিজিক্সের লোককে দেখতে পারি, আর এগুলো জেনারেল ভিডিওস অন্য সাবজেক্টের লোকেরা দেখবে, খুশি হবে, ব্যাস এইটুকুই আমার বক্তব্য। ঠিক আছে, চলো বাই বাই।